আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রজেক্ট 3। দেখুন, এই যে এখানে পটলের গাছ লাগানো আছে, কিন্তু পটল উৎপাদন করতে ব্যর্থ, পটল হয় না। এটা কি জন্য হয় না বলতে পারবো না, কি কারণে। বীজ দেওয়া অবশ্য হয় না। এখান থেকে বেগুন, লাল শাক অনেক খাওয়া হয়েছে, পটল হয় না। অবশ্য এবার আসছে। এই যে দেখুন কি দারুণ, এখানে কোনো বীজ দেওয়া হয়নি। বিশেষত্ব হচ্ছে বীজ দেওয়া হয় নাই, থাকে না। জায়গাটা বিশাল। দেখুন, এই যে এখানে এটা পেঁপের গাছ আছে। এই জায়গাটা ফাঁকা আছে, নেক্সটে কোনো কিছু লাগানোর প্ল্যান আছে। ঢেঁড়স, তবে ঢেঁড়সের গাছগুলো অনেক দারুণ হয়েছে। এটা আমার একটা চাচার বাড়ি, এটা লামি। এ তোর এই অবস্থা। দেখুন কি সুন্দর। অবশ্য কয়েকদিন আসা হয় নাই। এর ভিতরে দেখুন এখানেও একটা দারুণ, দুইটা অবশ্য। নিচে এই যে গ্যাপ দিয়ে, এই যে দেখুন, এই যে দারুণ সব ধরে আছে। এই সাইডেও সেম। সব থেকে মজা যে এইভাবে ঢেঁড়সের গাছ লাগাই দেওয়া আছে। এই যে দেখুন পুরাটাই একদম মজা আর মজা, দেখতে কিন্তু খুব মজা। দেখুন পুরোটাই ঢেঁড়স আসছে। এই যে ছোট্ট ছোট্ট বোঝা যাচ্ছে। দেখুন ঢেঁড়স হলে কেমন খাওয়াবি। এই যে জালে এসছে। এই যে জালে আসতেছে, মজা হবে। এই যে দেখুন পোকাতে খাচ্ছে গাছ, খাওয়াচ্ছি। এক মিনিট, ভিডিওটাই দেখে নিচ্ছি। অনেক ধরছে পটল, এবার মনে হচ্ছে হবে। এদিকে আছে, কি সুন্দর। দেখুন যেখানেই যাবেন এদিক দিয়ে পুরোটাই ঘিরে সুন্দর হয়ে আমার ঢেঁড়সের গাছ হয়েছে। ঢেঁড়সের গাছে ফুল ফুটছে দেখুন। এই যে দারুণ, এই যে এই সাইড থেকে। মানে একবারে দারুণ। দোয়া করবেন যাতে হয় ভালোভাবে। গাছে উঠে গেছে পটলের ইয়ে। ধন্যবাদ। এই যে দেখুন কি সুন্দর ঢেঁড়স ধরে আছে।